র তিনি হলেন রহমান আলাত যিনি কোরান শিক্ষা দিয়েছেন রহমান তিনি যিনি করান শিক্ষা দিছে আল্লাহ কারে শিক্ষা দিছেন। নবীকে এই দুনিয়ায় কারোরে নবীর ওস্তাদ বানায় না ওস্তাদ যদি বানাইতো নবীর তেন বড় হয়ে যেত কি ঠিক কিনা কাজেই এই দুনিয়ার কারো কাছে নবীকে আলো পড়ায় না এই জন্য নবীকে উম্মি বলা হয়েছে এর অর্থ নবী মুরুক্ষ এটা নয় অর্থাৎ দুনিয়ার কারো কাছে নবী শিক্ষা গ্রহণ করেন না উম্মির একত্র দুনিয়ার কারো কাছে নমীকে আল্লাহ পড়লাম না আল্লাহ সয়াব নবি খেতে আর কিছু কিছু আলমটা এই কথার মধ্যে ফেত্না থাকে উম্মি মারি মরুক্ষ নিরক্ষু নওয়াজ উল্লাহ বলেন না আসলে তারা হাকি করতেই বুঝে বুঝার চেষ্টাও করে খালি মুখ একটা আছে ফুট করে একটা বলে মানব জ্যোতিকে নিজের হাতে বানালেন আমরা বানাইছি গে এত সুন্দর নমুনা নকশা আকৃতি দিছে অল্লা নিজের হাতে তিনি রহমান তিনি দয়ালু আল্লাহ যিনি মানুষকে বানায়া বোবা রাখেন না যিনি মানুষকে বানায়া পাঠায়া যেই দেশে যে ভাষা ওই ভাষায় কথা বলা শিক্ষা দিয়েছে আমরা বাঙালি আমাদের ভাষা বাংলা ভাষা পারস্য দেশের মানুষ পার্সি ভাষায় কথা বলে ইংরেজ দেশের মানুষ ইংরেজিতে কথা বলে আরব দেশের মানুষ আরবিতে কথা বলে ঠিক না যেই দেশের যেই ভাষা ওই ভাষায় কথা বলার ক্ষমতা আল্লাহ দান করছে এরপরে আল্লাহ বলেন যত গাছ গাছালি যত কাণ্ড বিশিষ্ট গাছ যত তরুণতা সব আল্লাহকে শেষ দেখে আল্লাহর কাছে নত শিকার করে সব আল্লাহর কাছে মতো ঠিক না তাহলে যে নবী আমাদের রোস্তাদ যে নবীর রোস্তাদ আল্লাহ সেই কোরআনের আলেমদের ইজ্জত আল্লাহর কাছে বেশি না কম চিলিয়া বলেন আজ থেকে দুই বছর আগে আমি যখন প্রাইমারিতে পড়ি তখন একজন হিন্দু বাবু সারাসি তখন হঠাৎ করে বাস স্টেন আমি দাঁড়িয়ে দিছি মাদ্রাসায় যাব আমাকে ডাক দিছে অনি সিএনজির মধ্যে ছিল ডাক দিছে নেসা আরে আমি এদিক সেদিক তাকে নেশার কে ডাক দিল পরে দেখি সারে বসে রয়েছে হিন্দু মানুষ আমাকে দেখে বলে কেমন আছো দিন পরে দেখলাম তোমাকে আমি বলছি স্যার মরে গেছে ওই দিন দেখে ভাবলাম যে না স্যার তো এখনো জীবিত তো তাৎক্ষণিক আমি কি করব আমার তো ওস্তাদ ও উনি হিন্দু আমার তো কি আমার পকেটে খরশো টাকা ছিল আমি তাড়াতাড়ি দুইশো টাকা নিজের ভাড়া রেখে গাড়ি ভাড়া রেখে আর তিনশো টাকা সারের বিনা স্যার দোয়া করবেন আপনি কিছু খাইয়েন এই মুহূর্তে আর আমার কি করবো স্যার আর আপনার দাওয়াত আমার মাসায় যাবো তো উনি ওস্তাদ দেখি তো আমাকে সম্মানটা করতে হইল নাকি যদি এই দুনিয়াতে নবী কারো কাছে পড়তেন তাহলে তো ওই তাকে দেখলে নবী সম্মান করেই লাগবে নাকি বলে কিন্তু আল্লাহ এটা করেন না নবীকে কারো কাছে মহতাজ বানান না এটা সুবান বলেন না আরেকবার বলেন না আলহামদুলিল্লাহ এই মাঝখানের এই জায়গাটা এমন খালি কেন তিন চারজন ছেলে ছিল তারা তিনজনে উঠে চলে গেল তারা যুক্তি করে আসছে আবার যুক্তি করি গেছে আইসলে একসাথে গেছে একসাথে ওর কবরও কি একসাথে জানা আলাদা জায়গায় আলমে জানে আপনার আগাছ লাগা বসে একটু জায়গাটা গরম হইছে আবার একটু বসেন গরম হয়ে যাবে একটু টুকি তো পড়তে এই ভাইরালে আমার খেয়াল করে এটা কেমন করার আমরা পাই না হজরত ইব্রাহিম হিমালয়ালাম হজরত ইস্রাহিম ছিলেন যুগালী ইয়ারি মন ইনালি ইসমা বাপি ছিল মিস্তুরি ছেলে ছিল যুগানি

ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم حضرت إبراهيم الله عمار

ঘরবাড়ি পাহারা দিব কে জাগা জমিন খাইব কে দোতলা পাঁচতলা বাড়িটা কে ভোগ করবো আর রোগ গেলে ডাক্তারের কাছে কে নিয়ে যাইব হাত বাজার কে করবে আমি সিন তুই তে তাই সিন্নি যেরকম বতল বতল ওই রকম নিয়ে যেরকম কাম হয় তেমন ঠিক না এই জন্য ভালো কিছু পাই না কিন্তু হযরত ইব্রাহিম খলিলা আল্লাহর কাছে বললেন আল্লাহ তোমার কাছে அப্দাল করলাম দাবি জানালাম তোমার হাবিব রাহমাতুল আমার সন্তানদের মধ্য হতে পাঠিয়ে দেন আমার বংশে পাঠিয়ে দেন তবে দিবেন জানা আল্লাহ মধ্যে যেন চারটা গুণ পাওয়া যায় কয়টা

আল্লাহ তিনি আপনার ক্ষুদ্র তৈরি নিদর্শ সবচেয়ে বড় নেওয়া আমার তিরিশ পাতা কোরান মানুষের কাছে তেলাওয়াত করবে যিনি শুদ্ধ তেলাওয়াত শিক্ষা দিবেন ঘরে ঘরে করানের বাতি জ্বালাবেন আর যেন তেলাওয়াত শোনে ইহুদিরা জড়ায় আসবে নাসারা দৌড়ে আসবে কাফের মোর্শেকেরা দলে দলে আল্লাহর হাবিবের হাতে বয়াত গ্রহণ করে ইমানদার হয়ে যাবে এমন একজন নবী আমি ইব্রাহিমের বংশে পাঠায়া দেয় কি দোয়া করছে কি চাওয়ার শুনছে এই জন্য আমার নবী নফল এবাদতের মধ্যে সর্বোত্তম এবাদত ছিল কোরআন তেলাওয়াতের এবাদত আফজালুল এবাদতে তেলাওয়াতিল কোরআন কোরআন তেলাওয়াতের এবাদতটি হল সর্বোত্তম এবাদত আইজো কিছুদিন আগে উনি উমরা থেকে আল্লাহ সবাইকে মক্কা শরীফ যাওয়ার তৌফিক যেন দেন মদিনা যাওয়ার তৌফিক দেন সবাই বলেন না আমি আরেকটু জোরে বলেন না আমি আমাদের দেশে গাড়ি ভাড়া করে কয়েকটা গেছে সেন্ট মার্কি কক্সার্ড জিজ্ঞাসা করলাম কি দেখছি আর কিছু দেখছি আর না দেখছি কতগুলি ক্যাকড়া দেখছি ক্যাকড়া বুঝুন তো এত বড় বড় ক্যাকড়া এক একটা ক্যাকড়া দুই হাজার তিন হাজার বিক্রি করে এগুলো কি করে এগুলো মানুষে খারাপ এই ক্যাকড়া থেকে এত টাকা খরচ করে সেখানে গেছে আল্লাহর কুবর দেখতে হলে মদিনা শরীফ যা মদিনা শরীফ যান সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নেন টাকা জমা করেন আল্লাহ যে একবার গেছে বারবার যাইতে মনে চায় আর আল্লাহ যাকে কবুল করে টাকা না থাকলেও নিয়ে যায় আল্লাহ কবুল না করলে টাকার পাহাড়ের উপরে থাকলেও আল্লাহ তারা নেয় না বিশ্বাস হয় না দেখবেন মহিলা পুরুষ ছোট বড় সবাই কোরআন তেলাওয়াত করে সবাই তেলাওয়াত করে প্রত্যেকটা পিলার সাথে বক্স আছে আলমারি আছে কোরআন শরীফ আছে আর আমরা তো শরীফ ঘরে ব্যাকের ঘরে আছে মাসাল্লা আঙ্গমিয়ে লোকে আগে সেটি যেই জানা জানে আগের মহিলারা কি জানতো এখনকার মহিলারা মাসাল্লা ইন্টার নিচে তো কম রিকশাওলার বউ এসএসসি পাস কি কথা ঠিক না এসএসসি ইটের ভাটায় কাজ করে ইটের বউ পাস তারপরে কোরআন জানে লেখাপড়া জানে কিন্তু কাজে নেই কাজে নেই

নাই দেখছেন আমাদের আল্লাহ আমার নবীজি বলেন ও দুনিয়ার ইমানদার মুসলমানের তোমাদের ঘর গোলা কবর বানায় না গরের কবর বানায় না কবরে নামাজ নাই কবরে তালাওয়াত নাই কবরে জেকের নাই কবরে আজান নাই কবরে একামত নাই আসেনি যে ঘরে আবাদত নাই যে ঘরে তোর তেলাওয়াত নাই জেকে রাজগার নাই ওই গত কব